Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আজকের বিরিয়ানি করব, এই ঘরোয়াভাবে বিরিয়ানি। এইসব নাতি নাতনিরা খাবে, বায়না ধরেছে যে ঠাম্মা তুমি বিরিয়ানি করো। তাই এখন আমি বিরিয়ানি, এই বিরিয়ানির চাল এই আমার বড় নাতিনি এই প্যাকেট ধরে রেখেছে। তা আমরা এখন এই রান্নাঘরে যাচ্ছি। বাসার দাদা মাংস কাটিয়েছে, এই মাংস কাটিয়ে সব গুছিয়ে রাখিয়েছে। মাংস কাটাটা আর দেখাতে পারিনি।
ও ঠাম্মা, প্রথমে ভাতটা করে নেবা।
বিরিয়ানি ভাত হবে এক্ষুনি হয়ে যাবে। এই বিরিয়ানির চালটা এই হাঁড়িতে ভিজিয়ে রাখবো, এই যে এই হাঁড়িতে ভিজিয়ে রাখবো। এই হাঁড়িতে জলটা বসিয়ে রেখে দেবো। জলটা বসিয়ে দিচ্ছি গ্যাসে।
কোকিলা আমি দুজনে মিলে বিরিয়ানি মাংস রান্না করবে মা, তাই এই রসুনটা ছাড়িয়ে দিচ্ছি, পেঁয়াজটা ছাড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করবে সব।
এবার পেঁয়াজ রসুন,
খিদে, বাচ্চাগুলো সব খিদে পেয়ে গেছে বিরিয়ানি খাওয়ার জন্যে।
বাবা ভালো করে ধুয়ে নেবো এইভাবে। এই কি সুন্দর আতপ চাল, এই দেরাদুনির আতপ চাল, এই দেরাদুনির আতপ চাল। এই চালের ভাত করে বিরিয়ানি করলে হেভি সুন্দর লাগে।
এক্ষুনি হয়ে যাবে বলো ঠাম্মা।
বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি। এই লবঙ্গগুলো দিয়ে দেবো। জল ওই ফুটে ফুটে জল।
ননগোর ননগোর সে আবার কি ননগোর?
এই দারুচিনি কাঠের বলে এগুলো, আর এইগুলো এলাচ। এবারে চালগুলো দিয়ে দেবো। এই ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি হবে, কম মশলায়।
ওইগুলো দেওয়া না
হ্যাঁ সবই দেবো।
তা লাগতো কেন?
না না আমি দিচ্ছি আস্তে আস্তে, তাড়াতাড়ি পারিনি তো আমি। তুমি তো একটু হেল্প করতে পারো না আমার তাড়াতাড়ি।
আমি তো ওষুধ ছাড় দিচ্ছি, আমি তো কোনো ওষুধ ছাড় দিচ্ছি।
হ্যাঁ রসুন ছড়িয়ে দিয়েছো?
হুম,
হ্যাঁ বাবা, রসুনের বলে রসুন। হ্যাঁ আর বলটি বসে দিয়েছে,
দিতে বসে
বসে বসে দেখতেস। হ্যাঁ আমি কিভাবে তৈরি করতেছি তাই দেখতেস বলছি,
আমি পরে তৈরি করবো।
পরে তৈরি করবে।
আর একটু বড় হয়ে তৈরি কর।
আর বাচ্চা একটু বড় হয়ে তৈরি করবে, তখন আমি খাবো বসে বসে।
ও ঠাম্মা, ঠাম্মা, ও ঠাম্মা, তুই ছোটবেলায় প্রথমে কি আগে রান্না করলে?
ওরা তৈরি কর। সে আর আমার মনে মূলো ভাজা।
মূলো ভাজা করলে?
হ্যাঁ, মা ধান ধান চলে তা আর বলতে আজকে তুই আজকের এই ভাত রান্না কর আর মূলো ভাজা কর। তা আমি ওই ভাত রান্না করলাম আর মূলো ভাজা করলাম।
আর আমি আর বড় পিসি প্রথমে কাঁকড়া ভাজা করলাম আমি, আর বড় পিসি কাঁকড়া ঝোল করলো।
এই চালটা একটু ঘেঁটে দেবো, লবণ দেবো, একটু সামান্য সাদা তেল দিচ্ছি ওপর দিয়ে, ঝরঝরে ভাত হবে। এই বিরিয়ানি ভাতটা ভালো করলি তো বিরিয়ানি করতে খুব সুবিধা হয়, আরও ভালো হয়।
হ্যাঁ,
বাদে বিশ্রাম করবে কি? আমি রসুন বাটছি।
সারাদিন কাজ বাদ দিয়ে বিশ্রাম করবে কি?
তেল দেবো।
বাজে এবার বাজে। আমি আর করে দিচ্ছি।
এই পেঁয়াজের বেরেস্তা বানাচ্ছি বিরিয়ানির ওপরে দেওয়ার জন্য। একটু লাল লাল হয়ে গেলে তুলে নেবো। এই লাল লাল হয়ে গেছে।
বাটা হয়নি। ও ঠাম্মা, আমি দেখো জল বাটতেছি।
বলো। না, জল বাটে না। কড়াইটা পাকায় দেবো। এই আলুগুলো কাটে দিয়েছে আমার বড় আলু, এই আলুগুলো ভেজে নেবো। এইভাবে সাজিয়ে সাজিয়ে দেবো আলুগুলো। হ্যাঁ,
আরে জ্বালা কবে তো
বড় আলু এনে দিয়েছে হাঁড়িটা তাড়াতাড়ি করে। ভাতের হাঁড়িটা তুলে নিলাম। শলা শলা ভাতই দেখো, লম্বা লম্বা ভাত। লবণ দেবো। বাচ্চা তেজপাতা কুটোটা নিয়ে আসো। লবণ হলুদ দিয়ে ভেজে নেবো ভালোভাবে। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে আলু। পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেবো।
তিন হাঁড়িতে ভাত করে ঠাম্মা,
ওই তো ভাতগুলো এইভাবে করতে হয় তো।
একটা গামলায় দুটো হাঁড়িতে।
পুঁইশাক সেলাই হচ্ছে নাকি?
হবে না, সেলাই হচ্ছে।
এই যে রান্নার গন্ধটা উঠেছে না, এইটা কিন্তু আমাদের ওই ইয়েতে ওঠে, আমাদের ওই ওগুলোতে ওঠে না।
এই ওগুলো কি পিসি? দেখি এটা কি?
এটা কেওড়া জল, গোলাপ জল, এটা কেওড়া জল, এটা গোলাপ জল, এটা
ওটা
পড়া পড়া,
ঘি, আর এটা বিরিয়ানি মশলা। পরে দেখো।
হলুদ দেবো,
এই জল, এই গোলাপ জল কিন্তু আমার মুখে মাখে না, তুই যেমন মুখে মাখিস না, বুঝতে পারছিস তো?
লঙ্কা গুঁড়ো,
এত করে কেউ আনি?
না না, অল্পই তো।
সব দিয়ে দিতে হবে?
না, একটুখানি দিলেই গন্ধ ছড়িয়ে যায়।
হ্যাঁ, আরগুলো কি হবে?
ঘরোয়া তো ঠাম্মি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি করছে, মানে যা হাতের কাছে আছে তাই দিয়ে কাজ করছে, বুঝতে পারছিস?
মাংসগুলো দিয়ে দেবো। এই যে মাংস আমি বেশি মিশাইনি মশলা দে।
কি পোলট্রি মুরগি না ব্রয়লার মুরগি?
ক্রয়লার মুরগি এটা। তো বা পোলট্রি খুব ভালো একটা খাচ্ছে না, কয়লারই বেশি খায়।
হ্যাঁ, ব্রয়লার মুরগির মাংস দিয়ে বিরিয়ানি, এ তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, লবণ দেবো,
তুমি তো পুরোটা সেলাই করে ফেললে।
সামান্য একটু জল দেবো, ধনিয়া।
মানা বলছিল যে আমার মানা এসে বলছে কি ইয়ে সেই ছোটো চামচ স্টিলের পাওয়া যায় না, তা যে ওগুলো দিলে ওতে মরিচা পড়ে যায়, কিন্তু তোমার তো মরিচা পড়েনি।
হ্যাঁ ঠিক আছে।
মানাকে তাহলে মানাকে বলতে হবে তো,
লবণে দিলে মরিচা পড়ে, লবণে দিলেই মরিচা পড়ে, আমাদের তো কিচ্ছু
মানাকে এই যা দেবো ওটা তখন বলেছে দিয়ে দেবো।
আদা গুঁড়ো
এটা সেলাই করা হয়ে গেছে। মানা কি আছে?
মেলা মানা হচ্ছে
3 চামচ আদা গুঁড়ো দিলাম।
এই যে সেলাই করা হয়ে গেছে, হার সেলাই করা হয়ে গেছে।
আমাদের বড়দার ছেলে।
এইসব মিশিয়ে নেবো এইভাবে।
আমার কাছে দুটো আছে। ওটা কার?
সামান্য একটু জল দিচ্ছি।
ঢাকনাটা খুলবো, সামান্য একটু চিনি দেবো। ঢাকনাটা খুলবো। এই দেখো বন্ধুরা, চিনি দিলাম। কষাইতে চিনি দিলে মাংসের কালার আসে। হ্যাঁ বলো, এক্ষুনি হয়ে যাচ্ছে না। ভাত খেয়ে আইলি বলে খাতে পারবো না, ভাত খালিয়ে খাতে পারবো না বলো। তালি আলুগুলো দিয়ে দেবো এবারে। আমরা দুজনে আর করা হয় না, তাই বড় আলুটা হয়েছে। আমাকে বুলটি সবসময় বলে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, বিরিয়ানি কিনে দাও, বিরিয়ানি কিনে দাও। বলতে রাগ রাগ বাড়ি করবো ওখানে, তোর বড় বেশি আসুক। তাই এই আজকের এই তৈরি করবো, সবাই দেখতে থাকো বন্ধুরা। আবার একটু ঢাকা দেবো, এই ঢাকনাটা খুলবো। এই যে বন্ধুরা, আমার মাংস হয়ে যাওয়ার পথে।
তোমার মাংস?
হ্যাঁ, এই তো রান্না।
তোমার মাংস কোথায়? এটা তো বিরিয়ানির মাংস হচ্ছে।
বাচ্চাটা কোথায় গিয়ে?
বাসা ভাত খাতে গেছে, এখন গেছ, খিদে হয়ে যাচ্ছে। তাই
সেটাই তো হয়েছে।
বাসার ওই ভাই দে দিনি খেললাম, দে দে ওই ভাই দে খেললাম দে,
এই তো মাংস হচ্ছে, বিরিয়ানি তো পরে হবে।
থালায় দে, থালায় দে।
হ্যাঁ।
বিরিয়ানি মাংস এক পিস তুলে দেবে, খাতে থাকবে, এতে ঝাল ওর লেগে যাবে বিরাট।
হ্যাঁ দাও, ধুয়ে দাও ওই বালতিতে, বাবা থালাটা ধুয়ে দিতে বলো।
এই আয় এবার আয়।
ধরো
এই হয়ে গেছে, এনে যা।
একটু ঘি দিলাম, একটু বিরিয়ানি মশলা দেবো, আর অন্য মশলা দেবো না। এই
কি সুন্দর হয়ে গেছে, কেমন লেগেছে দেখো তো বিরিয়ানিটা কেমন আছে? ও বাবা রে, বাচ্চার স্পেশাল বিরিয়ানি হয়ে গেছে একদম।
তাড়াতাড়ি পিসি বিরিয়ানি করে দিতেছে।
তাড়াতাড়ি ও খেতে চাইছে, খিদে পেয়ে গেছে, যার জন্যে আমি একটু সামান্য একটু স্পেশালভাবে বিরিয়ানি বানিয়ে দিলাম কোকিলাকে।
এই মিক্স করে দিলাম সব মশলা, ঘি, বিরিয়ানি মশলা দিলাম একটু, আর গরম মশলা দিলাম না। মাংস হয়ে গেছে, নামিয়ে নেবো। এই এবার হাঁড়িটা উনুনের উপর দেবো, ঘিটা সব দিয়ে দেবো। ঘিটা এর গায়ে লাগিয়ে নিয়ে নেবো ভালোভাবে হাঁড়ির গায়ে। ভাতগুলো দিয়ে দেবো সব। দাও হাতাটা দাও দিন আমার কাছে।
এই আলু, সামান্য একটু চিনি দেবো, অল্প একটু মশলা দেবো এর ওপর দিয়ে, বিরিয়ানি মশলা। এই 4-5 পিস করে মাংস দেবো, আলু দেবো, এইভাবে দেবো, একটু ঘি দেবো। এই বিরিয়ানি মশলাটা আবার দেবো ওপর দিয়ে, চিনি ওপর দিয়ে আবার ছড়িয়ে দেবো।
সবার খিদে পেয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে।
ও বাসা, কোনো কথা বলো না তো, কিরকম লেগেছে?
ভাত দেওয়া ধরো ধরো ধরো।
হ্যাঁ, ভালো লেগেছে?
ভালো।
জানি বড় হয় না, ধরো উপরে একটু ঘি দেবো এইভাবে, আবার একটু উপর দিয়ে দেবো।
কতবার দেবা?
হ্যাঁ, অতবারই তো দিতে হয়। একটু কেওড়া জল, এই পেঁয়াজ ভেজে রেখেলাম, পেঁয়াজের বেরেস্তা এই এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আমি আর সব কিছু মশলা আর এই দিলাম না, এই ফুড কালার, এই সরাটা এইভাবে দিয়ে
আমার সঙ্গে করো।
হাঁড়িটা আমি এই দমে বসিয়ে দিচ্ছি। কোনো উনুনে জাল দেবো না, এইভাবে নিয়ম পাকায় থাকবে। এই অনেকে আটা দেয়, আটা দেয়, আমি আর আটা দিলাম না। আটা এ করে আমি এই নোড়াটা চাপা দিয়ে এইভাবে রেখে দেবো, 10 মিনিট এইভাবে থাকবে, তারপরে নামিয়ে নেবো।
দাও তাকে
বিরিয়ানি
একটা
কই একটা আগে, এখন বড় কমে গেছে, এখন গাছগুলো।
ওই তো ছোট মতন, ওই একটা আরো ওইদিকে আছে, তো ওইদিকে যাই আমি।
দাঁড়া আমি ঢুকি। এই যে শসা, ছোট্ট ছোট্ট শসা, কি সুন্দর।
আরেকটা আছে ওই তো।
এইটা একটা পেকে গেছে নাকি? এটা তুলবো?
হ্যাঁ হ্যাঁ,
তুলতে এটা পেকে গেছে।
ঠিক আছে অনেক। আরেকটা তো ঠামাকো ঘরে।
ওই যে একটা ঝুলছে।
চাপাটা খুলে রাখতেছি, এবার নামিয়ে সবার এই
বলি যে খাবাই। আরে না খাইতে আসো।
ঢাকনাটা খুলবো। এই যে
সব কলা পাতায় খাবে,
বোন কই, বোন কই?
কলা পাতা খাবে সবাই,
সবাই কলা পাতায় খাবে বলছে বিরিয়ানি।
ও পিসি,
ও
গাছের কলা পাতা কেটে নিয়ে আসি, কলা পাতা খাবো দেখ।
ধান খেতে হবে।
এই আজকের আমি পরিবেশন করব সব। আমরা মা আমাদেরকে দেয়, আমি আজকের এসেছি, আজকে মার খেতে দিয়েছি। মা, বাবা আর বুলটি মানে ভাইয়ের বড় মেয়ে খেতে বসেছে বিরিয়ানি। বেশি মেশাবো না, মেশালে ওরা খেতে পারবে না, ওরা এইভাবে খেতে পছন্দ করে বিরিয়ানিটা। আলু দেবো বাবা?
দেখ
তুমি কি নেবা?
আমি পালা লেগ পিস নেব।
লেগ পিস তো এটা নাকি?
বলিস
হ্যাঁ না,
হ্যাঁ না। আলু,
না, আমি আলু খাবো না।
আলু খাবে না? দেখো কেমন করেছে তোমার ঠাম্মি। মা, মা বিরিয়ানি খুব কম খায়, এক অল্প খাবে বলছে।
অল্প এক পিস দাও, অত ভালো পছন্দ হয় না। আর না না দিয়ে না, ভাত আর দিয়ে না, দিয়ে
আর একটু ভাত নাও, নাও বাবা, তোমার একটু ভাত দেবো?
ওই না, কি বেশি টাকা
দেখ কলা পাতা খাইয়ে দেয় আজকে।
না,
খাও, খেয়ে দেখো কেমন করেছে, দেখো মা কেমন করেছে দেখো।
মাংস এই সেদ্ধ হয়েছে কি সুন্দর দেখো।
কয়লার না বড় কয়লা
কেমন হয়েছে?
সুন্দর লেগ পিস।
ঠাম্মা তাহলে বিরিয়ানি করা দারুণ করেছে না? ও মা বিরিয়ানি কেমন করেছে?
ভালোই, হেভি টেস্ট।
ভালো হয়েছে? তা আজকে তো কলা পাতায় খাচ্ছ,
কম মশলার উপরে ভালো লাগে।
বাড়ি কলা গাছ আছে, কোনদিন কলা পাতা খাই না, খাচ্ছি বিরিয়ানি।
কলা পাতায় কোনোদিন খাওনি? আর আমাদের বাড়িতে আমরা কলা গাছ ছিল, কলা পাতায় আমরা প্রায় খেতাম।
জল দাও তাহলে গ্লাসে।
বিরিয়ানির চালটা মেন, দেয়া দিন চাল
মা ভাতটা কেমন করেছে?
হাতটা ভাবি
দারুণ হয়েছে না? আমি খেলাম না,
একটা লম্বা লম্বা ভাত।
আমি বিরিয়ানি খেতে পারি না, ওই জন্য খেলাম না, ওই জন্য আমি সবাইকে পরিবেশন করলাম।
তুমি শসা একটু নেই,
আর সবাই আসবে এখন, মা বাবা আর মানে ভাইয়ের বড় মেয়ে মানে বুলটি খেতে বসেছে। আর কোকিলা তো এখন মানে কোকিলা এখন সে বিরিয়ানি স্পেশালভাবে বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়েছে।
দিশা, দিশা, ওর নাম দিশা।
আর পরে সবাই আসবে, পরে সবাই খাবে আবার।
আমি এই তৈরি করেছি, তার নিজে নিজে আর কি বলবো,
অসাধারণ।
সবাই ভালো বলতেছে, সেই ভালো।
কিন্তু এটা বেশি মাংস,
চর্বি পড়েছে বাবা, তোমার দেবো
যাও তো
কি দেবো? মাংস কি দেবো? আর
এক পিস দিয়ে
অত বড় দিও না, বড় অত বড় দিও না।
ছোটো দেখে না বাবাকে খাক, বিরিয়ানি তো সবসময় হয় না। মা বলছে যে এত দিস না মাংস।
আদে আদে
বাবার এই শরীরটা খারাপ ছিল, তা বাবার তো বিরিয়ানি হয়েছে মানে আর কথা নেই। খালি বলে মাকে বানাতে, মা বানিয়েছে।
ক্রয়লার মাংস না, এর হাড় গোড় কম।
আমারটা চর্বি।
সবজি পড়েছে, ঠিক আছে। মুরগিটার এত তেল দিয়েছে,
ক্রয়লার না দেশি কটা
চর্বি।
তোমার চর্বি বলেছো না?
হুম হুম, খুবই ভালো লাগে।
আমার না একদম চর্বি।
নম্বরটা আদে আদে না
আমি এখনো খাচ্ছি, আমার ঝাল লাগে।
বাটা বাড়ি।
লবঙ্গ চাবিয়ে একদম তো ঝাল হয়নি, শসা খা। আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।
আলু দেবো, আলু দেবো ঝুমা, আলু দেবো ঝুমা।
দিয়ে না না, দেয়নি। ওই আমার দিদিরা দেখলাম তাই আইয়াছে, এখন খাতে দিয়েছি দিদির। আমার এই বড় ভাই দেখছো, বলতে আমার এখন খিদে লাগেনি।
ভালো লাগে,
কম মশলাতে করিস, বেশি মশলাপাতি দেয়নি।
ভালো মশলা খাওয়া যায় না।
কাকিমা আমার লেগ পিস।
বেশি মশলা দিলে আমার খাতে পারি না, আমার অসুবিধা হয়, ওই জন্য।
তাই।
বলছি এখনো খাচ্ছে।
যাদের বিরিয়ানি প্রিয় হয় না, তারা ঠিক বসে বসে খাবে।
হ্যাঁ বলে ঝালিয়েছে, লবঙ্গ চাপিয়েছে, একদম ঝাল হয়নি।
না জমে থাকলে হয় না।